এগরায় চন্ডী মাতার অনুষ্ঠানে উপস্থিত মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। এই প্রত্যন্ত অঞ্চল বামুনিয়া পৌঁছানোটা খুবই কঠিন ব্যাপার। এখানে আসতে পেরে নিজেকে গর্ববোধ করছি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের জুমকি গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া চন্ডী মাতার বার্ষিক অনুষ্ঠানে এসে এমনটাই মন্তব্য করেন পূর্ব মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। তিনি বলেন, আমাদের মনের মধ্যে গ্রাম বেঁচে থাকবে। এখানকার মানুষ খুবই সমাজ সচেতন ও রাজনৈতিক সচেতন। গ্রামের ছেলে মেয়েদের প্রতিভার বিকাশ ঘটাতে হবে। তিনি আরও জানিয়েছেন, গ্রামের আন্তরিকতাকে বাঁচিয়ে রাখতে হবে। গ্রাম্য উৎসব যুগ যুগ ধরে চলে আসছে। এই উৎসব পরম্পরা ধরে প্রতি বছর হবে বলে জানিয়েছেন দিলীপ ঘোষ।
স্বাগতম, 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 দিলীপ ঘোষ, স্বাগতম, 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 দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ, বামুনিয়ার পুণ্যভূমিতে জানাই স্বাগতম। বামুনিয়ার পুণ্যভূমিতে দিলীপ ঘোষ জানাই স্বাগতম। সাংসদ দিলীপ ঘোষ, স্বাগতম, স্বাগতম।
এই আলোকময় এই সন্ধ্যায়, এই স্বর্ণালী সন্ধ্যায় ওনার উপস্থিতি আজকে আমাদেরকে সত্যি আগামী দিনে উদ্বুদ্ধ।
এই প্রত্যন্ত অঞ্চল বামুনিয়া গ্রামে পৌঁছানোটা কঠিন কাজ, কিন্তু এখানে এসে মানুষের যে উৎসাহ, আগ্রহ এবং আন্তরিকতা, এটা এত আসার যে পরিশ্রম, জটিলতা, সেটাকে ভুলিয়ে দেয়।
একটু পরে ফোন করছি, দাঁড়াও।
গ্রামের সেই পরিবেশ, আমারও সেরকম একটা দূরবর্তী গ্রামে, ঝাড়গ্রামের জঙ্গলমহলে জন্ম হয়েছে। আগে সেখানেও গাড়ি যেত না, এখন আমার বাড়িতে গেলে কাঁচা রাস্তা পার হয়ে যেতে হয়। আমি যখন জঙ্গলের ভিতর দিয়ে আসছিলাম, মনে পড়ছিল বৃষ্টির দিন হলে কাদা ছিটকাত, শুকনো সময় বলে তা হয়নি, কিন্তু গ্রামের যে পরিবেশ, আন্তরিকতা এতটা, সেটা এই ধরনের অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখতে পাই। আগে এত আলো ছিল না, ঢালাই রাস্তাও ছিল না, কিন্তু মনসা পুজো, শীতলা পুজো, গাজন ইত্যাদি যে গ্রামের আমাদের পরম্পরাগত উৎসব, সেটাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল, আমাদের এক করে রেখেছিল। আধুনিকতা আসার সঙ্গে সঙ্গে সেগুলো একটু ম্লান হয়ে গেছে, কারণ অনেক নতুন নতুন আনন্দ উৎসব এসে গেছে, তার জাঁকজমক, চমক ধমক অনেক বেড়েছে। শহরের দিকে যাওয়ার মানসিকতা, নতুন নতুন আধুনিক আনন্দের সামগ্রী নিয়ে আসার মানসিকতা বেড়েছে, কিন্তু তার মধ্যে এক জায়গায় এসে সবাই আনন্দ করা সাধারণভাবে, এই ভাবটা এখন গ্রামের মধ্যে আছে এবং সেটাকে ধরে রাখা দরকার। এই জন্যই গ্রাম, সেই জন্য মানুষ এত কষ্ট করে সুযোগ সুবিধা বাদ দিয়ে আর গ্রামে থাকতে চায় এই ভালোবাসা, আন্তরিকতা, একতার জন্য। সেটা যদি হারিয়ে যায় তাহলে গ্রাম হারিয়ে যাবে। বিজ্ঞানের উন্নতি হবে, রাস্তা হবে, জল আসবে, আলো আসবে, পাকা বাড়ি হবে, ফ্যান লাগবে, এসি মেশিন লাগবে, ডিজেও বাজবে, তার মাধ্যমে খানিকটা যান্ত্রিকতা এসে যায়। কিন্তু আমরা যদি মনে করি যে মনের আনন্দকে, অন্তরকে বাঁচিয়ে রেখে সবাই মিলেমিশে থাকবো, তাহলে আমরাও আনন্দে থাকবো এবং গ্রাম বেঁচে থাকবে। আমাদের মনের মধ্যে গ্রাম বেঁচে থাকবে। গ্রামের চেহারা পাল্টাবে এই সময়ের সঙ্গে সঙ্গে। সেই জন্য সেই গ্রামের ভালোবাসার ছোঁয়া আপনাদের গ্রামে এসে পাওয়া যায়। আমার সঙ্গে যারা এসছেন এই রাত্রেবেলা অনেক দূর যখন যাচ্ছেন, তাদের মনে প্রশ্ন হচ্ছে কোথায় যাচ্ছি, শেষ পর্যন্ত গ্রাম আছে কিনা জঙ্গলের উপরে। বিশেষ করে এই অঞ্চলের যিনি প্রধান, তার বাড়ি এখানে, সত্যেন দাস, তার বাবাও একসময় এখানে উপপ্রধান ছিলেন, তার পরিবারও রাজনীতির সঙ্গে যুক্ত। এখানকার মানুষও খুব রাজনীতি সচেতন, সমাজ সচেতন মানুষ, তা নাহলে এত বড় আয়োজন এখানে হতো না। আশা করবো আমি এখানে বাচ্চাদের সাংস্কৃতিক কার্যক্রম, অনুষ্ঠান বিভিন্ন রকম, যাতে তাদের মানে প্রতিভার বিকাশ হয় এবং আমরাও আনন্দ পাই। এর দ্বারা বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়ে, তার ব্যক্তিত্বের বিকাশ হয় এবং তার জীবনের সব জায়গায় তার ছাপ পাওয়া যায়। সেই জন্য শহরের মতো এত আটোসাটো হবে না, একটু হালকা স্বাদ হলেও আমাদের গ্রামের ছেলে মেয়েদেরকে এই সুযোগে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, বাজনা, কবিতা, নাটক ইত্যাদি করার সুযোগ দেওয়া উচিত এবং সেটা উপভোগ করা উচিত। তো সেরকম একটা পরিবেশে এসেছি। এখন ইদানিং গ্রামে গ্রামে মহোৎসব চলছে, এ ধরনের পুজো চলছে, স্কুলে উৎসব হচ্ছে। আমি যেখানেই যাচ্ছি প্রতিদিন কোথাও কোথাও যাই, সেখানে স্থানীয় ছেলে মেয়েদের
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।